আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুয়েটের আবরার হত্যা নিয়ে কত কিছু হয়ে গেল। সেই আবরার হত্যা মামলার সর্বশেষ 2-3 দিনে যে ঘটনাটা আমরা শুনতে পাচ্ছি বা যে ঘটনাটি শোনা যাচ্ছে, তাতে করে আসলে আবরারকে কে বা কারা হত্যা করেছে এটা একটু খতিয়ে দেখা উচিত। কেননা বাংলাদেশের যারা রাজনীতিবিদ আছে তারা বিনা আলাপে কেউ তুলাও পায় না। যেহেতু আবরার হত্যার মামলার আইনজীবী হলেন শিশির মনির সাহেব এবং আবরারের ভাই ফায়েজ না ফায়াজ, সে যে বর্ণনা দিয়েছে সেই বর্ণনা অনুযায়ী আমাদের মনে হয় একটু যাদের সুযোগ সুবিধা আছে তারা একটু ঘেঁটে দেখা উচিত। কারণ ছাত্রলীগের ভেতরে একটা সংগঠন ঢুকে সবাই ছাত্রলীগ পরিচয়ে ছাত্রলীগ করেছে এবং ভেতরে ভেতরে কর্মকাণ্ড চালিয়েছে। এখন তারা রাজনৈতিক সুবিধা বা ফায়দা নেওয়ার জন্য আবরারকে এই ঘটনা ঘটানোর পরে সিস্টেম করে মেরে দিয়েছে কিনা এটাও একটা দেখার বিষয়। এবং যারা এই মামলায় আসামি তাদের পক্ষে ওকালতি করেছে শিবিরের সাবেক সম্পাদক এবং এই ফেসবুকে নাকি বিভিন্ন শিবিরের কর্মীরা ছাপাই গাইতেছে যে তাদের শাস্তি বেশি হয়ে গেছে, তাদের শাস্তি কম হওয়ার কথা, তাদের মানে বিভিন্নভাবে আবরারের পিতামাতাকে বা আবরারকে, আবরারের ভাইকে বা ওদেরকে মোটিভেটেড করে করার চেষ্টা করেছে। এখন কথা হলো তাদের সাথে যদি সম্পৃক্ত না থাকে, তাদের যদি লোক না হয়, তাহলে এরকম ঘটনা তো ঘটানোর কথা নয়। কেননা ছাত্রলীগ যারা অন্যায় করেনি তাদেরকেও পাইলে, যেখানে বাংলাদেশের অন্যান্য যে ছাত্র সংগঠন আছে তারা জোর করে ধরে নিয়ে মানে পুলিশের কাছে মব জাস্টিস করে মারধর দিয়ে পুলিশের কাছে তুলে দিচ্ছে। দেখা যায় ওর বিরুদ্ধে কোনো মামলা নেই, ওর বিরুদ্ধে কোনো ক্যাম্পাসে কোনো দুর্ঘটনা ঘটানো বা ক্যাম্পাসে কারোর সাথে অন্যায় করেছে এরকমও প্রবলেম নেই, অথচ তাকেও ধরেও যেখানে অন্যান্য ছাত্র সংগঠন শিবির বলেন, ছাত্র দল বলেন বা ছাত্র ইউনিয়ন বলেন, যারা আছে বৈষম্য বিরোধী সবাই জোর করে পিটায় শিক্ষকের সামনে থেকে, যেমন কুমিল্লা, কুষ্টিয়া ইউনিভার্সিটি, তারপরে নারায়ণগঞ্জে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রলীগের নেতারা ছিল, তারা অন্যায় করুক আর না করুক, যদি তারা পোস্টধারী হয়েছে, তাদেরকে নিয়ে ওখানে দিয়েছে। সেখানে আবরার হত্যার যেটা সারা বাংলাদেশে তোলপাড় উঠেছিল, সেখানে তার উকিলও তাদের নেতা, যিনি জামাত ইসলাম থেকে নমিনেশন পেয়েছেন, আবার তাদেরই সংগঠনের লোকজন সাফাই গাইতেছে যাতে এদেরকে রক্ষা করা যায়। যেখানে সাধারণ ছাত্রলীগের নেতাকর্মীকে এরা এইভাবে করতেছে, সেখানে ছাত্র আবরারকে হত্যা করার জন্য যারা দোষী সাব্যস্ত হয়েছে তাদেরকে বাঁচানোর এই চেষ্টা করছে। এখন এরা তো তাদের সংগঠনের আত্মপ্রকাশ করছে না। আত্মপ্রকাশ করলে তখন অবশ্য ছাত্রলীগের নেতারা আইডেন্টিফাই করতে পারতো যে এরা ছাত্রলীগের ভেতরে কিভাবে ছিল, তারা কি কি অকারেন্স করেছে, যে আসলে ছাত্রলীগের কেউ অন্যায় করেছে না ছাত্রলীগে অন্য গ্রুপ থেকে অনুপ্রবেশকৃত লোকজন অন্যায় করেছে বা অন্য সংগঠনের ছাত্রছাত্রীরা অন্যায় করেছে, সেটা বোঝা যেত। এখন অবশ্য সেই সিচুয়েশন নেই। একসময় দেখা যাবে এভাবে থলের বিড়াল বাইর হয়ে যাবে। যদিও শিশির মনির সাহেব বলেছে পরবর্তীতে আমি আর এই মামলায় লড়ব না বা এই মামলার পক্ষ নেব না, কিন্তু ঘটনা তো ইতোমধ্যে ঘটে গিয়েছে। সুতরাং মানে কোনো না কোনো কিছু একটা তলে তলে কিছু তো একটা ঘটেছে, বা না হলে এই উনি আইনজীবী হিসাবে কাজটা করতেছে, সেটা আইনজীবীর দিক থেকে বিবেচনা, কিন্তু ওনারই দলের লোক আবার কনভিন্স করার চেষ্টা করতেছে বা বোঝানোর চেষ্টা করতেছে যে শাস্তি বেশি হয়ে গেছে, একটু কম হওয়া উচিত। এই বিষয়টাও অবশ্য আমাদেরকে একটু ভাবাচ্ছে, একটু ঘেটে ঘুটে দেখার দরকার। অবশ্য এর মধ্যে আমজনতার দল তারেক মানে চামড়া খুলে নেওয়ারও হুমকি দিয়েছে। অবশ্য ও একটু বাড়াবাড়ি করে, এরকম কথাটা বলা মনে হয় যুক্তিসঙ্গত হয়নি। কিন্তু যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করে তারা আস্তে আস্তে বিষয়টা দেখবেন ঘেড়ে বের করবে। দেখা যায় পরবর্তীতে যারা আবরার হত্যার সাথে জড়িত ছিল তারা কোনো না কোনোভাবে যে ছাত্রলীগ করতো, কিন্তু ঘটনা তারা অন্য সংগঠনের লোক, কিন্তু টিকার জন্য বা সাস্টেইন করার জন্য বা সরকারকে ফল্টে ফেলার জন্য তারাই ঘটনাটা ঘটিয়েছে কিনা আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।